আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে আপনারা উপভোগ করছেন রমাদানুল করিমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, কিন্তু হৃদয় কোণে একটি ব্যথা অনুভব করছেন। বিদায় শব্দটি অত্যন্ত কষ্টদায়ক, এর সঙ্গে জড়িয়ে আছে হারানো, বিচ্ছেদ এবং না পাওয়া। দেখতে দেখতে আমরা রমাদানুল করিমের শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। আল্লাহ তাআলা এ রমাদানুল করিম আমাদেরকে দান করেছিলেন রহমত, মাগফিরাত আর নাজাত, যা আমাদের জন্য এক বড় নিয়ামত এবং বড় পাওনা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রিয় ভাই ও বোন, আমরা কি পেরেছি সে রহমতের বৃষ্টিতে অবগাহন করতে? আমরা কি পেরেছি মাগফিরাতের সুবিশাল সাগরে হাবুডুবু খেতে? আমরা কি পেরেছি নাজাতের সুবিশাল বাতাস হৃদয়ে ধারণ করতে? এ রমাদান তো আমাদের থেকে বিদায় নিচ্ছে। এই বিদায় ক্ষণে আমাদের কি করা উচিত? এ রমাদান আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? আসুন সে বিষয়টি নিয়ে আমরা কিছু জেনে নেই। এ রমাদান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছিলেন, আর এ রমাদানে আমরা সেটাকে খুব সাদরে গ্রহণ করেছিলাম। কোরআনের তেলাওয়াতকে বৃদ্ধি করে দিয়েছিলাম, দান খয়রাতের হাতকে প্রসারিত করেছিলাম, একে অপরের প্রতি সহনশীল ভালোবাসা, দয়া, সহমর্মিতার বিষয়টাও আমরা বৃদ্ধি করেছিলাম। এছাড়া একে অপরের প্রতি যে ভ্রাতৃত্ববোধ, সেটাকে অটুট রাখার চেষ্টা করেছিলাম। এ রমাদান আমাদেরকে তাকওয়াও শিক্ষা দিয়েছে, শিক্ষা দিয়েছে সময় অনুবর্তিতা, সঠিক সময়ে ইফতার করা, সঠিক সময়ে সাহারি গ্রহণ করা, সঠিক মালের সঠিকভাবে যাকাত প্রদান করা, সাদকাতুল ফিতির আদায় করা এবং নামাজের প্রতি সহনশীল হওয়া এবং সঠিকভাবে ইবাদতগুলো পালন করা। এই এত এত বিষয়গুলো আমরা নিজেরা নিজেদের ভিতরে ধারণ করেছিলাম। চেষ্টা করেছিলাম প্রত্যেকটি মুহূর্ত রবের সান্নিধ্যে কাটানোর জন্য, রবের দেওয়া হুকুমকে রবের মতো করে পালন করার জন্য। কিন্তু এখন যে সময়টা পাড়ি নিচ্ছে, চলে যাচ্ছে, আমরা কি করব? আমরা কি এত এত যে নিয়ামতের মধ্যে ছিলাম, এত এত ইবাদতের মধ্যে নিজেকে নিমজ্জিত রাখার চেষ্টা করেছিলাম, সেখান থেকে ফিরে যাব? না সব ভুলে গিয়ে আবার পাপের সাগরে খারাপ কাজের দিকে নিজেকে ডুবিয়ে রাখব? এ রমাদান আমাদেরকে কি শিক্ষা দিয়ে যাচ্ছে? এ রমাদান আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে যে হে বান্দারা, তোমরা আমাকে সাদরে গ্রহণ করেছিলে, আমি তোমাদের রবের পক্ষ থেকে এসেছিলাম।
তোমরা যে নামাজের প্রতি যে যত্নশীল ছিলে, কিয়ামুল লাইল করেছ, রবের দেওয়া হুকুম পালন করেছ, কোরআনুল কারীমের প্রতি বেশি মগ্ন ছিলে, তেলাওয়াত করেছ, একে অপর প্রতি যে সহানুভূতি এবং হৃদয়ের থেকে যে ভালোবাসা প্রকাশ করেছিলে, এগুলোকে অটুট রাখো। সবসময় যে মিথ্যা কথা পরিহার করেছিলে, এই মিথ্যা কথা থেকেও নিজেদেরকে দূরে রাখো। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রোজাদারদের ব্যাপারে বলেছিলেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ এবং মূর্খতা পরিত্যাগ করতে পারল না, তার এই পানাহার বর্জন করা বা রোজা রাখার আল্লাহর কোনো প্রয়োজন নেই। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিস যেমনইভাবে আমরা পালন করেছিলাম, এ রমাদানের বাইরেও আমাদের শিক্ষা হলো অনর্থক কাজ, কথাবার্তা, অশ্লীলতা থেকে আমাদের নিজেদেরকে দূরে রাখা। এ রমাদান আমাদেরকে আরও শিক্ষা দিয়ে যাচ্ছে যে আমরা যেভাবে অন্যায় থেকে নিজেদেরকে দূরে রেখেছিলাম, অশ্লীলতা থেকে নিজেদেরকে দূরে রেখেছিলাম, পাপাচার থেকে নিজেদেরকে দূরে রেখেছিলাম, জুলুম নির্যাতন থেকে যেভাবে দূরে রেখেছিলাম, এ রমাদানের বাহিরেও যেন আমরা এটাকে গ্রহণ করি। আমার প্রিয় ভাই ও বোনেরা, এ রমাদানুল কারীম ছিল আমাদের জন্য একটি পূর্ণ কোর্স, যে কোর্সের স্বয়ং দিক নির্দেশনা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই কোর্সের সিলেবাস ছিল তাকওয়া, খোদাভীতি অর্জন। এই যে সময় অনুবর্তিতা আমরা যে গ্রহণ করেছি, একটি ঠিক টাইমে ইফতার গ্রহণ করতাম, আবার ঠিক টাইমে সাহারি গ্রহণ করতাম। এই যে নিজের জীবনের প্রতি যে সময়ের ব্যালেন্স, সময় সঠিক সময়ের সঠিক প্রয়োগ, এটা কিন্তু আমাদের জন্য বড় শিক্ষা। আমরা প্রত্যেকটা কাজ আমাদের জীবনে যখনই প্রকাশ ঘটাবো, সেটা যেন সময়ের সাথে লিমিটেড থাকে। প্রত্যেকটা সময় অনুযায়ী যেন আমরা কাজগুলো করতে পারি, সময়ের মূল্য দিতে পারি। এ রমাদানুল করিম আমাদের কিন্তু সময়ের শিক্ষা গ্রহণ করতে বলেছেন। আল্লাহ তাআলাও সূরাতুল আসরে এই সময়ের কসম করেও বলেছিলেন ওয়াল আসর, কেননা আল্লাহ তাআলা অন্য কিছুর কসম করেননি। আল্লাহ তাআলা সর্বশেষ যে কসমটা করেছিলেন সেটা সময়ের কসম। আর এই রমাদানও আমাদেরকে সে সময়ের প্রতি যত্নশীল হওয়ার ব্যাপারে উৎসাহিত করেছে, জানান দিয়েছে জীবনের প্রতিটা ক্ষেত্রে সময়কে গুরুত্ব দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আমরা সঠিক সময়ে নামাজ আদায় করেছি, সঠিক সময়ে কোরআন তেলাওয়াত করেছি, সঠিক সময়ে আমরা আবার কিয়ামুল লাইল করেছি। এটা সব আমাদের সময়ের মধ্যে লিমিটেড ছিল, সময়কে ফোকাস করেছি। তাই এই সময় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার এই সময় শেষ হওয়ার সাথে সাথে আমাদের রমাদান করিম শেষ হয়ে যাচ্ছে। এই বিষয়টিও রমাদানুল করিম আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে, জীবনেরও শেষ আছে। এভাবে দেখতে দেখতে আমাদের জীবনও শেষ হয়ে যাবে।
সঠিক পথে আমরা হাঁটতে শুরু করেছি, গন্তব্যের দিকে আমরা পা রাখতে শুরু করেছি, আমরা পৌঁছে যাব। হয়তোবা কিছুদিন পর আমরাও সেই গন্তব্যেই একেবারে পাড়ি জমাবো। তাই আসুন এ রমাদান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, সময়ের শিক্ষা গ্রহণ করি, ইবাদতের প্রতি যে মনোনিবেশ করেছিলাম সেই ইবাদতের প্রতি যত্নশীলতার শিক্ষা গ্রহণ করি, সহমর্মিতার শিক্ষা গ্রহণ করি, একে অপরের প্রতি ভালোবাসার শিক্ষা গ্রহণ করি, দান সৎকার শিক্ষা গ্রহণ করি এবং জুলুম নির্যাতন থেকে নিজের হাতকে গুটিয়ে রাখি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এ রমাদানুল করিম থেকে সঠিকভাবে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়াল বিদা ওয়ান নিহায়া আল বিদআ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।